চমচমটা কত করে কেজি?
এগুলো পাঁচশো টাকা,
আর ওই যে সাদাটা
এগুলো সাতশো টাকা।
একটু কম রাখা যায় না ওটা? এক কেজি নিতাম, ছয়শো আশি দেন এক কেজি। আসসালামু আলাইকুম। আমরা ফরিদপুরে বেশিরভাগই বাঘাট রাজভোগ থেকে আর কি মিষ্টি কেনার চেষ্টা করি। তো সেই জায়গাটায় আসলে একটা মিষ্টি পাওয়া যায় না। সেখানে চমচম, যে সাদা চমচমটা, সেই চমচমটা আসলে ওই বাঘাটের রাজভোগ যেটা, ওটাতে পাওয়া যায় না। বাঘাট ঘোষ মিষ্টান্ন ভান্ডার, এখানে সেই মিষ্টিটা পাওয়া যায়। চমচমটা কত করে কেজি?
এগুলো পাঁচশো টাকা,
আর ওই যে সাদাটা
এগুলো সাতশো টাকা।
একটু কম রাখা যায় না ওটা? এক কেজি নিতাম, ছয়শো আশি দেন এক কেজি। আগের বারে অবশ্য সাতশো টাকা করে রাখছিল। কয় পিস হয় এক কেজিতে?
গুনে দিই, গুনে দিই।
হ্যাঁ, মানে বড় ছোটতে একটা কম বেশি হয় আর কি, এই তো আর কি। জি, সতেরো পিস। সতেরো পিস।
আশি টাকা।
ছয়শো আশি টাকা রাখলাম আমার কাছ থেকে।
যাক, এই মিষ্টিটা আসলে সাড়ে সাতশো সাড়ে সাতশো টাকা ছিল, সাড়ে সাতশো আটশো টাকা করে কেজি, অনলাইনে আটশো টাকার উপরেই দেখি। তো এটা আসলে আমার কাছ থেকে একটু কমই রাখলো। এর আগে নিয়েছিলাম সাতশো করে, এখন একটু বললাম যে আসলে একটু কম রাখা যায় কিনা, পরে বললো ঠিক আছে বিশ টাকা কম দিন। তো আসলে তারাও খুব আন্তরিক। তো ফরিদপুরে রাজভোগে আসলে এটা পাওয়া যায় না, ওনাদের কাছে গিয়েছিলাম আমি কয়েকবার, এই সাদাটা আসলে পাওয়া যায় না। কালো চমচমটা আছে, ওটা পাঁচশো টাকা কেজি, কিন্তু এই সাদা এটা পাওয়া যায় না। এটা ছানার তৈরি আসলে। যাক, এই মিষ্টিটা খুবই সুস্বাদু, আপনারা ট্রাই করতে পারেন।